আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে আপনি নিজের একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন। যারা নতুন মোবাইল ব্যবহার করছেন বা অনলাইনে কাজ করতে চান তাদের জন্য জিমেল অ্যাকাউন্ট খুবই গুরুত্বপূর্ণ। তাই এখন চলুন দেখি কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। আমরা এখন ব্রাউজারে প্রবেশ করব। অ্যাপটিতে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা এখানে ক্লিক করব নতুন অ্যাকাউন্ট করার জন্য। এখানে একটি ক্লিক করে দিবেন। আপনার মোবাইলটি স্ক্রিন লক থাকলে এখানে স্ক্রিন লকটি আপনার ফেস বা পাসওয়ার্ড দিয়ে খুলে নেবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যাকাউন্ট নামক বাটনে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করছি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাবেন দুটি অপশন এসেছে। একটি হচ্ছে ফর my personal use, পার্সোনালভাবে use করার জন্য বা ব্যক্তিগতভাবে ইউজ করার জন্য। আরেকটি হচ্ছে for work or my business, আরেকটি হচ্ছে কাজের জন্য অথবা বিজনেসের জন্য ব্যবহারের জন্য। তো এখানে আমরা যেহেতু ব্যক্তিগত বা পার্সোনাল অ্যাকাউন্ট খুলতে চাই তাই উপরেরটাই ক্লিক করব। আমি উপরেরটাই ক্লিক করলাম। এরকম একটি ইন্টারফেস যেখানে ফার্স্ট নেম লেখা আছে এবং সার নেম অপশনাল। তারপর আপনারা উপরের ঘরটিতে আপনাদের নামের প্রথম অংশটি লিখে দিবেন এবং দ্বিতীয় ঘরটিতে আপনাদের নামের দ্বিতীয় অংশটি লিখে দেবেন। আর যদি দ্বিতীয় অংশ না থাকে তবে এখানে কিছু লেখা লাগবে না। তো আমি এখানে ফিল আপ করে নিচ্ছি। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন। এখানে নাম লেখা হলে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিয়েছি। এখান থেকে আপনাদের ডেট অফ বার্থ এবং জেন্ডারটি সিলেক্ট করে দিবেন। এই প্রথম ঘরটিতে আপনাদের তারিখটা দিবেন, তারপরেরটা আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেটা দিবেন, তারপরেরটায় আপনারা কোন বছরে বা কোন সালে জন্মগ্রহণ করেছেন সেটা সিলেক্ট করে দিবেন। পরের ঘরটি ফিল আপ হওয়ার পর আপনারা নিচের অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর চারটি অপশন দেখতে পাবেন। তো আপনি ছেলে হলে মেল দিবেন এবং মেয়ে হলে ফিমেল দিবেন। তো আমি এখানে মেল সিলেক্ট করে দিলাম। তারপর আপনারা আবারও নিচে ডান পাশে থাকা নেক্সট বাটনটিতে ক্লিক করে দিবেন।
নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তার ঠিকানা যেটা চাচ্ছেন সেটা লিখে দেবেন। লেখা হলে তারপর আপনারা আবারও নিচের ডান দিকের নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনটিতে এখন ক্লিক করছি। নেক্সট বাটনটিতে আসার পর এই পাসওয়ার্ডের জায়গায় একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, যেখানে আপনি বড় হাতের একটি অক্ষর দিতে পারেন, তারপর কিছু ছোট হাতের অক্ষর দিতে পারেন, কিছু স্পেশাল ক্যারেক্টার দিতে পারেন এবং কিছু সংখ্যা দিতে পারেন। আমি আমার পাসওয়ার্ডটি লিখে নিয়েছি। পাসওয়ার্ডটি লেখার পর তারপর আপনারা নিচে ডান দিকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করছি। সব কিছু ঠিক থাকলে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি এখন নেক্সট বাটনে ক্লিক করছি। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন ডান দিকে I agree নামে একটি বাটন এসেছে। তো এখন আপনি I এগ্রিতে ক্লিক করবেন। তো আমি এখন I এগ্রিতে ক্লিক করছি। এখন আমাদের জিমেল অ্যাকাউন্টটি পরিপূর্ণভাবে তৈরি হয়ে গেল। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি উপকারী মনে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।